ড্রাগন ফলের সিজন শুরু হয়ে গেছে। আমার ছাদে এবছরের প্রথম ফল পেকে গেছে, দেখতেই পাচ্ছ। এটা একটা, আরও একটা আছে। এছাড়া ছাদের অন্যান্য গাছে কিন্তু ছোট ছোট ফুল, বড় ফুল ভর্তি হয়ে আছে। এরপর আস্তে আস্তে 6 মাস ধরে একটানা ফল পাওয়া যাবে। আর আমার ছাদ থেকে ক্লোজ করে রকির ছাদের ড্রাগন ফল পেকেছে, সেটা একটু তোমাদের দেখাচ্ছি। তবে ওই ছাদে গিয়ে তোমাদেরকে আবারও ভিডিও করে শেয়ার করব, কারণ গাছে অনেকগুলো ছোট ছোট ফুল, বড় ফুল ভর্তি হয়ে আছে, যেটা আমার ছাদ থেকে কিন্তু দেখালে স্পষ্ট তোমরা দেখতে পাচ্ছ না, শুধু লাল ফলগুলোই দেখতে পেলে। আর আমার ছাদে যে দুটো ফল পেকেছে, আগে একটা দেখলে আর এই একটা। এই ড্রাগন ফলগুলো গায়ে কালার এসে গেছে বলেই এক্ষুনি পারবো না, আরও 3-4 দিন রাখবো। গাছে রেখে ভালো করে পাকিয়ে খেলে সেই ফল কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। আর আমার ছাদে কিছু বড় ফুল আছে, সেগুলো একটু তোমাদের দেখাই। ছোট ফুল তো আছেই, তবে সেটা আর এই ভিডিওটাতে দেখাবো না। এই ভিডিওটাতে শুধুমাত্র বড় ফুলগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই বড় ফুলগুলো কিন্তু আর 3 থেকে 4 দিনের মধ্যে ফুটবে। যেদিন ফুটবে সেদিন যখন পরাগায়ন করব অবশ্যই তোমাদেরকে ভিডিও শেয়ার করব।